নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। নতুন বছর আসতে কিন্তু আর বেশি দেরি নেই। আর জ্যোতিষশাস্ত্র বলছে নতুন বছরের প্রথম দিন আপনারা যদি বিশেষ নিয়ম মেনে এই কয়েকটি কাজ করে ফেলতে পারেন, সব সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। কখন করবেন, কিভাবে করবেন তার সম্পূর্ণ বিষয় জানার জন্য পুরো ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত শুনতে হবে। নতুন বছরের প্রথম দিন বা প্রথম মাসে আপনার রাশি মেনে আপনারা যদি এই বিশেষ কয়েকটি কাজ একটি বার করে ফেলতে পারেন, তাহলে দেখবেন সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। যে কোনো রকম সমস্যা আপনাদের এক নিমিষেই কিন্তু সেটি মুক্তি পেতে পারেন। কি হবে এই টোটকাগুলি পালন করলে? যেমন অসুস্থতা ও আর্থিক কষ্ট দূরে সরে যাবে এবং শত্রু নাশ হবে এবং আপনি যে কোনো কাজ করতে যাবেন সেখানে কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন এবং সমস্ত বাধা থেকে আপনার মুক্তি মিলবে। কোন কাজগুলি করবেন, কখন করবেন, সমস্ত কিছু বিষয় আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি মনে হয় যে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন বন্ধুরা, নতুন বছরের প্রথম দিনেই মেনে চলতে হবে এই কয়েকটি কাজ, তাহলে জীবনে অর্থ ও সাফল্য আসবে অফুরন্ত। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে সব গ্রহ নক্ষত্ররাই প্রায় প্রতি মাসেই ঘর পরিবর্তন করে এবং সকল রাশির ব্যক্তির উপর ইতিবাচক ও নেতিবাচক প্রভাব ফেলে, আর সেই সময় তারা নানান রকম শুভ যোগেরও সৃষ্টি করে। যেমন দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে প্রথম মাসেই কিন্তু সম্পদের দাতা শুক্র মালব্য রাজযোগ তৈরি করবে। আর এই শুভ রাজযোগের প্রভাবে কিছু রাশির ব্যক্তিদের আর্থিক দিক থেকে লাভ হবে, নয়া সম্পত্তির মালিক হবেন তারা, এমনকি কেরিয়ার থেকে ব্যবসাতেও তাদের যথেষ্ট লাভ হবে। এবার নতুন বছরের প্রথম দিন থেকেই অনেক শুভ যোগ দিয়ে যাত্রা শুরু হচ্ছে। বিরল কাকতালীয় বটে। আসন্ন বছরে যেমন আশ্চর্য কাকতালীয় ঘটনা ঘটছে, তেমনি জ্যোতিষ বিজ্ঞানেও ঘটছে নানা বিশেষ ঘটনা। জ্যোতিষীরা বলেছেন নতুন বছরটি কিন্তু বিশেষ করে এক গুরুত্বপূর্ণ হতে চলেছে। হিন্দু ধর্মে আপনারা দেখবেন সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন দেবদেবীকে উৎসর্গ করা হয়। তাই নতুন বছরের প্রথম দিন বুধবার পড়েছে, অর্থাৎ এই দিন ভগবান ভিলাতের পুজো করা হয়।
আর এই দেবতা ভগবান বিষ্ণুর আর এক রূপ। আর এই দিন অনেকেই মনে করেন নতুন কাজ শুরু করতে যদি পারেন তাহলে খুব শুভ দিন বলে মনে করা হয়। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি ভগবান বিষ্ণুর আশীর্বাদ অর্জন করতে পারেন এবং আপনাদের যদি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে অবশ্যই লিখবেন ওং নমো ভগবান বিষ্ণুই নমো। দেখুন বন্ধুরা, তাই এই দিন আপনাকে বিশেষ নিয়ম মেনে বিশেষ কয়েকটি কাজ করতে হবে। এই বিশেষ কয়েকটি কাজ আপনারা যদি একটি বার করে ফেলতে পারেন তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে এক নতুন বছরে কি কি বিশেষ ব্যবস্থা নেওয়া উচিত তা জেনে নিন এবং নয়া সাল যদি দারুণ কাটাতে চান তাহলে নতুন বছরের প্রথম দিনে এক জানুয়ারি থেকে আপনাকে মেনে চলতে হবে এই কাজ। নতুন বছরের প্রথম দিন আপনারা যে কাজগুলি করবেন সেই কাজগুলি হচ্ছে, মন দিয়ে শুনবেন এখন যে কথাগুলি আপনাদেরকে বলবো, কারণ এগুলো শুনলে আপনারাই কিন্তু লাভবান হবেন। নতুন বছরের প্রথম দিনে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে সকাল সকাল আপনাকে কিন্তু ঘুম থেকে উঠে স্নান করে ব্রহ্ম মুহূর্তে তামার পাত্র থেকে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। তাতে সারা বছর নিয়মিত যদি এই প্রতিকার করতে পারেন, এই প্রতিকার একজন ব্যক্তির ভাগ্যে রাজযোগ সৃষ্টি করে। তারপরে যে পয়েন্টটি বলছি সেটি হচ্ছে নতুন বছরের প্রথম দিন সকালবেলা ঘুম থেকে উঠে ময়দার ছোট্ট ছোট্ট বল তৈরি করুন। আর এই বলগুলি আপনারা যদি পারেন তাহলে পুকুর, খাল, বিল যে কোনো জায়গায় কিন্তু মাছকে খাওয়ানোর জন্য ছড়িয়ে দিতে পারেন। এই ময়দার বল দিয়ে যত বেশি মাছ খাওয়াবেন নতুন বছর আপনার জন্য তত বেশি শুভ হয়ে উঠবে। এবং নতুন বছর সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে সূর্যের পুজো করুন। এরপরে সূর্যের সামনে বসে একশো আট বার শ্রী আদিত্য হৃদয় শ্লোক পাঠ করুন। আর এই প্রতিকার পুরো ভাগ্য আপনার খুলে যাবে। এবং এরপরে যেটি করবেন, নতুন বছরে বিশেষ করে লবঙ্গের টোটকা। আর এই লবঙ্গ প্রতিটি রান্নাঘরেই কিন্তু আমাদের থাকে। আর এই লবঙ্গর মধ্যে এত কাজ আছে আপনারা ভাবতেও পারবেন না যদি এই জিনিসগুলো একটি বার নতুন বছরে করে ফেলতে পারেন। জ্যোতিষবিদরা জানাচ্ছেন, নতুন বছরে প্রতিদিনের পুজোর পর প্রদীপে দুটো লবঙ্গ জ্বালিয়ে আর তাই দিয়ে আরতি করুন। যদি আপনি কর্পূরের আরতি করেন তাহলে তার মধ্যে দুটো লবঙ্গ ফেলে দিন। আর এই কাজ নিয়মিত করলে আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সাফল্য লাভ করতে পারবেন। এবং লবঙ্গের এই টোটকা দেবে সমস্যা থেকে মুক্তি, বাড়িতে থাকবে পজিটিভ এনার্জি। এবং আপনি যদি কোনো জরুরি কাজ শুরু করতে চলেছেন এবং তাতে সাফল্য পাওয়া যদি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়, তাহলে একটা পাতিলেবুর গায়ে চারটে লবঙ্গ পুঁতে দিন। এরপর ওম শ্রী হনুমতে নমঃ এই মন্ত্র একুশ বার জপ করবেন এবং এই জপ করা হয়ে গেলে এই লেবু আপনি নিজের কাছে রেখে দিন। এর ফলে আপনার সব কাজ সফলভাবে সম্পন্ন হবে এবং আপনি ঠিক যেভাবে চান কোনো কাজ যদি সেভাবে না হয় তাহলে নতুন বছরে কিন্তু বাধার মুখে যদি পড়তে থাকেন তাহলে এক টুকরো কর্পূর, একটা ফলশুদ্ধ লবঙ্গ একসঙ্গে পুড়িয়ে দিন। এর ফলে আপনার সাফল্যের পথে সব বাধা কিন্তু কেটে যাবে। এবং জ্যোতিষশাস্ত্র বলছে আপনি কোনো কাজ যত তাড়াতাড়ি সম্ভব যদি সম্পূর্ণ করতে চান তাহলে ডান দিকে সুঁড় বেঁকানো এমন গণেশের পুজো করুন এবং পুজোয় গণপতিকে সুপারি ও লবঙ্গের নিবেদন করুন। এর ফলে গণপতির আশীর্বাদ আপনি নিজের সব কাজ তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারবেন এবং বিশেষ করে গণেশ চতুর্থীর দিন এই কাজ করলে আরও বেশি ফল পাবেন আপনারা। তবে বাড়ির কোনো সদস্য যদি বারবার অসুস্থ হয়ে পড়েন অথবা যদি বারবার আর্থিক সংকটের মুখে পড়েন তাহলে প্রতি মঙ্গলবার সর্ষের তেলের প্রদীপ জ্বালান, হনুমান চাল্লিশ পাঠ করুন, এর সঙ্গে প্রদীপে দুটো লবঙ্গ রেখে আরতি করুন। আর এই কাজ করলে সব অসুস্থতা ও আর্থিক কষ্ট দূরে সরে যাবে। আর যে কোনো সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান তাহলে বজরং বাণ পাঠ করুন এবং হনুমানজির সামনে পাঁচটি লবঙ্গ রেখে তা কর্পূরের সঙ্গে জ্বালিয়ে দিন এবং হয়ে গেলে এই ছাই দিয়ে কপালে তিলক কেটে তবে বাড়ি থেকে বেরোন। এর ফলে আপনার শত্রু নাশ হবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। সুপ্রিয় বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি আপনার রাশি মেনে কোন কাজগুলি নতুন বছরে করবেন, তাহলে দেখবেন সমস্ত বাধা থেকে আপনাদের মুক্তি মিলবে। তবে একটি কথা মাথায় রাখবেন, এই সমস্তগুলি কিন্তু জ্যোতিষশাস্ত্রের আনুমানিক ব্যাখ্যার ভিত্তিতে ব্যাখ্যা দেওয়া হয়েছে, এর পেছনে কতটা কার্যকারী সেটি কিন্তু জ্যোতিষশাস্ত্র বলেনি। তাই আপনারা যদি মনে করেন তাহলে করতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।